তরকারিটা দেখে নিশ্চয়ই লোভনীয় লাগছে, খেতেও অসম্ভব মজার হয়েছে। এত শর্টকাটে আর এত সিম্পল রেসিপিতে যে এত মজার একটা রেসিপি হবে কখনো বুঝতে পারিনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। এখন তাহলে চলে যাই আমি রান্নাঘরে। তো চুলোর ওপরে একটা আমি কড়াই দিয়ে দিলাম। কড়াইতে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম আমি কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি করে। এখন আমি পেঁয়াজ আর মরিচটাকে একটু তেলের সাথে ভেজে নিব প্রায় 1-2 মিনিটের মতন। আমি সবসময় এরকম করে আমি পেঁয়াজটা ভেজে নিই, তাহলে হয় কি তরকারিতে একটা দারুণ ঘ্রাণ চলে আসে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ সরিষা বাটা, 1 চা চামচ নারকেল বাটা। এখন আমি সমস্ত মশলাগুলোকে একটু তেলের সাথে ভালো করে ভেজে নিব। এই ভেজে নিতে হবে কি আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না, আর নারকেল আর সরিষার একটা দারুণ ঘ্রাণ চলে আসবে। এখন আমি এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও আমি একটু মশলার সাথে ভালো করে ভেজে নিব। তো চিংড়ি মাছ আর পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম একটু পানি, হাফ কাপের থেকেও কম। পানি দেওয়ার পরে এখানে এখন আমি গুঁড়া মশলা অ্যাড করে দিব। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল হবে তরকারিটা এই জন্য, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। তো সব মশলাগুলোকে আমি এখন একটু ভালো করে কষিয়ে নিব। এভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত উপরে তেলটা উঠে না আসে ততক্ষণ পর্যন্ত আমি খুন্তি দিয়ে নাড়তেই থাকবো। আর যদি নেড়ে না দিই তাহলে মশলাটা আমার কড়াইতে লেগে যাবে, তাই এভাবে অনবরত নাড়তে থাকবো। এখন আমি দিয়ে দিব যে এই যে বলেছিলাম যে সিম্পলের ভিতরেই অসাধারণ একটা রেসিপি, এই যে কাঁঠালের বিচি ফ্রিজে ছিল, সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সাথে কিন্তু আরও একটা জিনিস আছে, সেটাও ফ্রিজে ছিল, মাটির নিচের আলু। এটা আমার আম্মা নিয়ে আসছিল বাড়ি থেকে, সিদ্ধ করে ফ্রোজেন করা ছিল। তো এই যে শর্টকাট যে তরকারিগুলো, এর ভিতরে যে এত মানে গর্জিয়াস একটা তরকারি হয়ে গেছে, আমি আসলে ভাবতেই পারিনি। আমার নিজের কাছে এত অসাধারণ এবং মজা লেগেছে, আমি নিজেই খেতে খেতে ফিদা হয়ে গেছি। তো এইভাবে আমি আলু আর কাঁঠালের বিচিটা কষিয়ে নিলাম মশলার সাথে। এখন আমি দিয়ে দিব পানি, হাফ কাপের মতন পানি, যেহেতু সব কিছুই এখানে সিদ্ধ আর চিংড়ি মাছ, এখানে বেশি পানি দেওয়া লাগবে না। তো আমি পানি দিয়ে এখন আমি ঢেকে দিব না, যেহেতু সব কিছুই সিদ্ধ করা। তো 2-3 মিনিটের মতন আমি একটু রান্না করে নিব। তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি উপরে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। এইটা দিয়ে আরও মানে তরকারির স্বাদটা আরও একটু বেড়ে গেছে। তো আপনারা যদি এরকম ঘরে কাঁঠালের বিচি, এরকম আলু বা কিছু থাকে, আপনারা অবশ্যই এই আমি যে রেসিপিতে তৈরি করছি আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। সরিষা বাটা, নারকেল বাটা, চিংড়ি মাছ দিয়ে এরকম তরকারি। দেখবেন যে সত্যিই আমার রেসিপিটা আর যদি ফলো করে রান্না করেন তাহলে আপনারা এর স্বাদ মুখে থেকে সরাতে পারবেন না। সব সময় এই স্বাদটা আপনারা ফিল করবেন যে কি একটা অসম্ভব মজার একটা তরকারি খেয়েছেন। তো রান্না শেষে বরাবরের মতো আমি একটু ট্রাই করি। তো আমি এখানেও কিছু ভাত নিয়ে নিলাম প্লেটে আর তরকারিটা নিয়ে নিলাম। সত্যি বলছি অসম্ভব মজার এই তরকারিটা আপনারা ট্রাই করবেন। আর আমার অঞ্চলের যারা আছে নারকেল সরিষা দিয়ে একবার হলেও আপনারা এই তরকারিটা ট্রাই করবেন। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এরকম নতুন নতুন রেসিপি দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। তা আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।